হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে 10 দিনে আমি ইন্ডিয়ান tourist visa পেলাম। তো চলুন আমরা অতি ফাস্ট আমাদের ফোনে থাকা একটা ব্রাউজারে চলে যাব। দেখেন আমি কিন্তু এখানে একটা ব্রাউজারে চলে আসছি। আসার পরে এখানে দেখতেছেন গুগল সার্চ বাটন। তো অতি ফাস্ট আমি গুগল সার্চ বাটনে চলে যাব। এখান থেকে আমাদের লিখতে হবে ইন্ডিয়ান visa ইনকোয়ারি। তো দেখেন আমি হচ্ছে গিয়া এর আগে হচ্ছে গিয়ে অনেকবার সার্চ দিছি, এই কারণে আমার এখানে এই যে ইন্ডিয়ান visa ইনকোয়ারি এখানে কিন্তু জাস্ট লেখা আছে, আপনারা দেখে দেখে এটাকে লিখে নেবেন। তো দেখেন আমি ইন্ডিয়ান visa ইনকোয়ারি এটার উপরে ক্লিক করে দিলাম। তো যখন কিনা আপনারা সার্চ বাটনের উপরে ক্লিক করে দেবেন, তারপর দেখেন এখানে ইন্ডিয়ান visa স্ট্যাটাস ইনকোয়ারি নামে একটা অপশন থাকবে। দ্বিতীয়তে 3 step regular visa application process একটা অপশন থাকবে। তো আমরা কি করব, 2 নম্বর যে অপশনটা আমরা 2 নম্বর অপশনের উপরে ক্লিক করে দিব। দেখেন 2 নম্বর অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের ইন্ডিয়ান যে সাইটটা সেটা কিন্তু চলে আসছে, যে government of India Indian visa online .gov.in। যদি আপনারা এই যে নিচে দেখতেছেন এই লেখাটা যদি আপনারা লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখেন আমাদের এখানে visa ইনকোয়ারি নামে একটা অপশন আছে। আমরা কি করব, এই visa ইনকোয়ারি এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এখানে visa স্ট্যাটাস ইনকোয়ারি এখানে চলে আসছে। তো আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। দেখেন তারপরে এখানে আছে অ্যাপ্লিকেশন আইডি, দ্বিতীয়ত আছে পাসপোর্ট নম্বর, 3 নম্বর আছে আমাদের একটা ক্যাপচার। এই ক্যাপচারটা এখানে পূরণ করতে হবে। তো আমরা হচ্ছে কি এই অ্যাপ্লিকেশন আইডিটা কোথায় পাবো, যখন কিনা আমরা আমাদের ভিসার জন্য আবেদন করতে গেছি আমাদের কিন্তু একটা টোকেন দেওয়া হয়েছে, সেই টোকেনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশন আইডি এমনকি পাসপোর্ট নম্বর। তো আমরা সেখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে আসব। তো এখানে অ্যাপ্লিকেশন আইডিটা সুন্দরভাবে দেখে দেখে আপনাদের উঠাতে হবে। তো অতি ফার্স্ট BGDDVC, তারপর হচ্ছে গিয়ে 006, তারপর আবার হচ্ছে গিয়ে E, তারপর হচ্ছে 23।
তো অবশ্যই আপনারা একটা জিনিস এখানে লক্ষ্য রাখবেন যে অ্যাপ্লিকেশন আইডি এখানে কিন্তু প্রত্যেকটা সংখ্যা বড় হাতের হবে, ঠিক আছে? যেরকম BGDDVC, আমি কিন্তু প্রত্যেকটা অক্ষর এখানে বড় হাতে দিছি, আপনারা কিন্তু অবশ্যই এটাকে বড় হাতে দিয়ে নেবেন। তারপরে এখানে আপনারা দ্বিতীয়তে পাসপোর্ট নম্বর, এই পাসপোর্ট নম্বরটাও কিন্তু আপনারা সেই টোকেনের ভিতরে পেয়ে যাবেন। তো আমাদের হচ্ছে কি অতি ফার্স্ট A06413052। দেখেন আমাদের পাসপোর্ট নম্বরটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপর আছে আমাদের 3 নম্বরে যে প্লিজ ইন্টার অ্যাবভ টেক্সট, এই যে এখানে দেখেন যে ক্যাপচারটা আছে সুন্দরভাবে এখানে দেখে বসাতে হবে। অতি ফার্স্ট 7, তারপর হচ্ছে গিয়ে ছোটো হাতের এন, তারপর হচ্ছে গিয়ে 2, তারপর 3, তারপর হচ্ছে গিয়ে আবারও 7, তারপর হচ্ছে গিয়ে এফ, এটা হচ্ছে গিয়ে ছোটো হাতের এফ। তারপর একটু ছোট করবেন আপনারা এভাবে, কিন্তু জুমের উপরে যদি আপনারা চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের আসবে না সম্ভবত, ঠিক আছে? তো এটাকে হচ্ছে ছোটো করে নেবেন। ছোটো করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন চেক স্ট্যাটাস নামে একটি অপশন আছে, আমরা কী করবো, এই চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেব। দেখেন যখন কিনা চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমাদের visa স্ট্যাটাস ইনকোয়ারিটা চলে আসছে। দেখেন আমি একটু জুম দিয়ে আপনাদেরকে এখন দেখাই, এখানে আমাদের কি আছে দেখেন যে your visa is processed and printed, if not collected earlier please contact the respective office on next working day where you have submitted your application. এখানে বলা হয়েছে যে আপনার visa টা প্রিন্টেড হয়ে গেছে, বাট এটার জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে যেখানে আপনি অ্যাপ্লিকেশনের জন্য আপনার ফর্মটা জমা করে আসছেন। বাট সেটা আনার জন্য আমাকে কি বলছে দেখেন যে নেক্সট ওয়ার্কিং ডে, মানে পরবর্তী সপ্তাহে, ঠিক আছে? তো আমি হচ্ছে গিয়া এই visa টার জন্য আবেদন করে আসছি 9 তারিখ 5 মাস 2024। তো যেহেতু আজকে হচ্ছে গিয়ে আপনার 19 তারিখ, তো এখানে কিন্তু টোটালে 10 দিন হইছে। তো এখানে যেহেতু বলছে নেক্সট ওয়ার্কিং ডে, তো ধরেন আমাদের পিছনে আরও 7 দিন যেতে পারে। তো এখানে হচ্ছে গিয়ে 10 দিন আর হচ্ছে গিয়ে 7 দিন, কত দিন লাগলো? মোট 17 দিন। আপনি চাইলে কিন্তু 11 দিনের মাথায়ও যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে যদি আপনার ফোনে মেসেজ চলে আসে বা আপনার জিমেলে মেসেজ চলে আসে, তাহলে কিন্তু আপনি পরের দিনে গিয়ে সাথে সাথে যোগাযোগ করতে পারেন। তো যেহেতু আমাকে বলছে যে নেক্সট ওয়ার্কিং ডে, তো আমি অবশ্যই আমার মেসেজের জন্য অপেক্ষা করব। যদি মেসেজ চলে আসে তাহলে কিন্তু আমার visa টা আমি নিয়ে আসব সে অফিসে গিয়ে। সো গাইস, অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা আমার visa টা কিন্তু একদম প্রিন্টেড হয়ে গেছে। তো আপনাদের visa যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তীতে আপনারা visa সংক্রান্ত কোন তথ্যের উপরে ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।